প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে, আজকে বিশে জুলাই জাতীয় পার্টির প্রেসিডিয়াম বৈঠক চলছে। তো এই বৈঠক নিয়ে কিছু কথা বলি। অনেক সারা বাংলাদেশের জাতীয় পার্টির এবং দেশের বাইরে যে সকল জাতীয় পার্টির ভক্তবৃন্দ, কর্মী সমর্থক যে যেখানে আছে সবাই অধীর আগ্রহে অনেক আশায় বুক বেঁধেছে বা তারা একটা আগ্রহে আছে যে এই প্রেসিডিয়াম বৈঠকে কি সিদ্ধান্ত আসবে বা কি সিদ্ধান্ত আসতে পারে। তো আমি মনে করি যে জাতীয় পার্টির এই প্রেসিডিয়াম বৈঠকে যে সিদ্ধান্তগুলো আসা জরুরি, তো সেটা হচ্ছে জাতীয় পার্টিতে এখনও কিছু দালাল রয়ে গেছে এবং কিছু ঘাপটি মেরে থাকা শয়তান, মিটমিটে শয়তান যারা, তো তারা ঘাপটি মেরে আছে যে কিভাবে এই দলের সর্বনাশ করা যায়, কিভাবে এই দল থেকে পদ পদবি বাণিজ্য করা যায়। তো বেশ কিছু দালাল কিন্তু অলরেডি বিতাড়িত হয়েছে, এখনও কিছু দালাল রয়ে গেছে। তো এখন এই দালালগুলো ছাঁটাই করার পালা। তৃণমূল চায় যে এই দালালগুলো যেন দল থেকে দূরে সরে যায়, দালালদের যেন দল থেকে বহিষ্কার করা হয়। কারণ এই দালালরা চেয়ারম্যানের আশেপাশে, মহাসচিব সচিবের আশেপাশে এমনভাবে ভিড়ে থাকে, তৃণমূলের নেতাকর্মীরা যারা অরিজিনাল দলভক্ত লোক, দলের প্রতি অন্ধভক্ত, তারা কিন্তু চেয়ারম্যান মহাসচিবের কাছে এই দালালদের জন্য যেতে পারে না। কারণ এই দালালরা চেয়ারম্যানের চারপাশে ঘাপটি মেরে থাকে। এদের জন্য কর্মী বান্ধব নেতারা আছে যারা দূর দূরান্ত থেকে আসে, গ্রামগঞ্জ থেকে আসে, তারা চেয়ারম্যানের সঙ্গে এভাবে বৈঠক করতে পারে না, বসতে পারে না, কথা বলতে পারে না। এবং এই দলের আরও কিছু বিষয় আছে। এই দলের প্রেসিডিয়াম বৈঠকে এই বিষয়টা সবাই আশা করে যে <clears throat> বিগত সময়ে যারা দালালদের চক্রান্তে পড়ে এবং দালালদের প্রলোভনে চেয়ারম্যান মহাসচিবকে দিয়ে কিছু নেতাকর্মীদের বহিষ্কার করিয়েছে, তো তারা চায় যে সেই সমস্ত নেতাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে দলের সসম্মানে ফিরিয়ে এনে তাদের যোগ্য স্থানে স্থান দেওয়া। এবং নেতাকর্মীরা আরেকটি জিনিস এখানে অপেক্ষা করছে যে এই দলের বর্তমানে কিছু দালাল ছিল যারা চলে গেছে, তো এই দালালদের বিপরীতে কিছু ভালো নেতা ছিল যারা এই দালালদের কারণে দলে আসেনি, তো ভুল বোঝাবুঝি হয়েছিল। তো এই দালালদের প্রতিহত করতে হলে বা এই দালালদের বিপরীত শক্তি অর্জন করতে হলে ওই সমস্ত নেতাদের দালালদের বিরুদ্ধে কারা ছিল তাদের টেনে আনতে হবে। তো তৃণমূল চাইছে এই দালালদের বাইরে যারা ছিল তাদেরকে আবার দলে চায়। তো চেয়ারম্যান মহাসচিব তারা যদি ইচ্ছা করে সেই সমস্ত নেতা এবং নেত্রীর সঙ্গে যোগাযোগ করে তাদের ফিরিয়ে আনতে পারবেন। এবং বেশ কিছু জায়গায় ঠিকমতো যোগাযোগ না করার কারণে, ঠিকমতো মনিটরিং না করার কারণে শক্তিশালী জনপ্রিয় প্রার্থী ছিল, ভোট ব্যাংক ছিল এবং জাতীয় পার্টির একটি শক্তিশালী অবস্থান ছিল, তো ওই জায়গাগুলোর নেতারা, কর্মীরা, ভোটাররা নিষ্ক্রিয় অবস্থায় আছে। তো জাতীয় পার্টির চেয়ারম্যান, মহাসচিব এবং বিভাগীয় মহাসচিব যিনি আছেন তারা যদি ঠিকভাবে ওই জায়গাগুলোতে মনিটর করে এবং খোঁজখবর নেয়, সেই জায়গার নেতাকর্মীরা কিন্তু আবারও দলে সক্রিয় হবে। এবং জাতীয় পার্টির তৃণমূল নেতাকর্মীরা আরেকটি বিষয় চায়, তারা হচ্ছে এরশাদ স্যারের ছবি আরও বেশি বড় করে, এরশাদ স্যারের ছবি আরও বেশি বেশি প্রচার করে এবং এরশাদ আমলে যত উন্নয়নমূলক কর্মকাণ্ড তার একটি লিফলেট এবং একটি বই ছাপা হবে এবং বিভিন্ন বর্তমানে ডিজিটাল যুগ, তো ভিডিও কন্টেন্ট হিসেবে দলীয়ভাবে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা এবং জাতীয় পার্টির একটি অনলাইন প্রচার সেল, বর্তমানে প্রচার অবস্থা আছে কিন্তু ওই রকম ভালো অবস্থায় নেই। তো অনলাইনে একটি ভালো প্ল্যাটফর্ম চাই যে জাতীয় পার্টির দলীয় কর্মকাণ্ড এবং সারা দেশের নেতাকর্মীদের কিভাবে এক করা যায়, একটি অনলাইনের শক্তিশালী নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম চায়। এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা আরেকটি বিষয় সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বেশি এটা দেখতে চায় যে জাতীয় পার্টির নবীন এবং প্রবীণ মিলে, কারণ পুরাতন যারা আছে তাদের বাদ দেওয়া যাবে না, তাদেরও একটি সম্মানীয় জায়গায় রেখে নতুন তরুণ যারা আছে তাদেরকে জাতীয় পার্টির মূল দলের ভালো ভালো জায়গা আছে তাদেরকে সুযোগ করে দিতে হবে। কারণ তরুণরা যেখানে যাবে সেখানে এগিয়ে যাবে এবং সেই জায়গাটায় প্রচারে এগিয়ে থাকবে, সংগঠনে এগিয়ে থাকবে, সব জায়গাতে মেধা এগিয়ে থাকবে। তো তরুণদের একটু সুযোগ করে দিতে হবে। তো সেই বিষয়টা জাতীয় পার্টির চেয়ারম্যান, মহাসচিব সহ জাতীয় পার্টির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম আছে, প্রেসিডিয়াম সদস্য, তাদেরকেও এই বিষয়টা নজর দিতে হবে। এবং জাতীয় পার্টিতে তরুণ নেতৃত্বের কোনো বিকল্প নেই, তো তরুণদের উৎসাহ করতে হবে এবং জাতীয় পার্টির যে নেতা নেত্রীরা আছে তাদের পরিবারের সন্তানদেরও যেন জাতীয় পার্টির শিক্ষায় শিক্ষিত হতে পারে সেই দিকটায় খেয়াল রাখতে হবে। তো আমার এই ভিডিওটি যারা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফেসবুক পেজটি যারা ফলো করেননি তারা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।